ওই জন্য তো ইমাম মাহাদিজ এখন আসবেন ওয়াফি ইদল মাল সাদা ইয়াত মালহু আহাদ আগামী ইমাম মাহাদির সাত থেকে নয় বছর ঈসা সালামের ৪৫ থেকে পঞ্চাশ বছরের শাসক কালতে আসতেছে খুব নিকটে এখানে সম্পদের এমন ফ্লো এমন বন্যা বয়ে যাবে যে সম্পদ কেউই নিবে না ডলার ইউরো টাকা কেউই নেবে না দিতে গেলে বলবা আপনারা টা আপনি নিয়ে যান আমার ঘরে পড়ে আছে খাই কে আকাশ লমততরুকি সামাবিন কত্রহা শাইয়াল ইল্লা সাববাতুম ইদ্রারা আকাশ তার বৃষ্টি সব গুলো বর্ষণ করে দেবে এক কট্রাও রাখবে না আর জমিন তার যত ফল ফসল আছে সব উৎপন্ন করে দেবে একটা সে কমতি করবে এমন শতাব্দী আমরা পরবর্তী পেয়েছি বর্ষাটা আমার কাছে একটু ভিন্ন রকম মনে হচ্ছে আমার শিশু কলে আমি দেখতাম এক না আট দিন বৃষ্টি এক নাগারে বারো দিন বৃষ্টি দেখা যায় মাস প্রায় চলে গেলো বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি ছোট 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 বৃষ্টি মাঝে মধ্যে বড় বৃষ্টি সেই শিশুখানের সেই কিছু দেখলাম রহমত রোমে বৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন বৃষ্টি হয়েছে এখন আল্লাহ রহমতের প্রভাবে দেখো জমিন কত সুজলা সুফলা শস্য হয়েছে দেখো বৃষ্টি আল্লাহ রাহমা আমার মনে হয় এবারের বর্ষাটা আমরা আমাদের সেই শিশুকালের বর্ষার একটা রূপ আমরা দেখতে পাচ্ছি কারণ আল্লাহর একটি স্নেহমায়া নাজিল হয়েছে আমাদের প্রতি আলহামদুলিল্লাহ রহমতের শতাব্দী শুরু হয়েছে স্টার্ট হয়েছে এজন্য আমাদেরকে এটার সাথে মিল দিয়ে আমাদেরকে কোরআনমুখী হতে হবে সন্তানকে কোরআনিক বিদ্যালয়ে দিতে হবে যে পিস ইন্টারন্যাশনাল স্কুল বন্ধ হয়েছিল আমি চালু করে দিয়েছি আপনাদের সন্তানদের জন্য আমরা আবার নিয়ে এসেছি যে ইনশাল্লাহ একদিকে তারা অনেক বড় কারি হবে হাফেজ হবে অ্যারাবিক হবে স্পিরিচুয়াল হবে কালচার হবে ফিজিক্যাল মেন্টাল সব দিক থেকে তারা সেট হবে আর আরও দিকে তারা এই দুনিয়ার পরিচালক হবে সায়েন্স বলেন মহাকাশ বিজ্ঞান বলেন মেডিকেল বলেন বায়োলজি বলেন ভূতত্ত্ব বলেন কি নাই আমাদের কোরআনে আছে এক সমন্বিত শিক্ষা সব কিছু যেখানে পাবেন যে মাদ্রাসায় পাবেন যে ইসলামিক বিদ্যালয়ে পাবেন সন্তানকে সেখানে নিয়ে যাবেন লাভবান হবেন ইনসাম কারণ এই শতাব্দী এগুলি চাইবে কিছুদিন এখনই শুরু হয়েছে চাহিদা তুরস্ক থেকে চারশো হাফেজ একটু আরবি বললে ওয়ালা হাফেজ চাচ্ছে কিন্তু আমরা দিতে পারছি না তাদের দেশে আলেম কম তারা সেই ইসলামী ঐতিহ্যের দিকে ফিরে আসতে চাচ্ছে কিন্তু লোক পায় না এই দেশে যে কত বড় রহমত লক্ষ কোটি হাফেজে কোরআন এই দেশে আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ পৃথিবীর কোন দেশে এত সমৃদ্ধ কোরআনে কোরআনের হাফেজ পাওয়া যায় না এটা সৌভাগ্য আল্লাহ আমাদের পছন্দ করেছেন আল্লাহ আমাদের ভালোবেসেছেন রহমত দিয়েছেন রাহমতের চিহ্নগুলি দেখতে পাচ্ছি ইনশাল্লাহ মন্দ এই দেশে কোনো দিন বিজয়ী হবে না খারাপ কখনো এই দেশে বিজয়ী হবে না ইনশাল্লাহ জালিম কখনো এই দেশে আর ফেরত আসবে না ইনশাল্লাহ হ্যাঁ আমাদেরকে যন্ত্রণা দেবে ষড়যন্ত্র করবে কষ্ট দেবে সেই নতুন যন্ত্রণা নতুন ষড়যন্ত্র নতুন কষ্টের কুফল ভোগ করে সে ভয়াবহ পরিণতিতে যাবে রেজাল্ট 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 এটা বলে দিলাম হবে ভালো যুগ এসেছে আল্লাহ আমাদেরকে ভালো হওয়ার তৌফিক দেন আল্লাহ তালা আমাদের মা বাবাকে ক্ষমা করেন আমাদের মুরুব্বিয়ানি রামকে ক্ষমা করেন দাদা দাদি নানা নানি আমাদের বিগত যুগে যারা মাটির নিচে চলে গেছেন আল্লাহ সবাইকে ক্ষমা করেন রহমত করেন আফিয়াত করেন যারা ইমান নিয়ে চলে গেছেন সবাইকে আপনি আপনার জান্নাতের অংশীদার করেন ফিলিস্তিন সহ সারা পৃথিবীর মুসলিম দেশগুলো বাংলাদেশ ইরান পাকিস্তান ফিলিস্তিন লিবিয়া যেখানে যেখানে সিরিয়া যেখানে যেখানে গাজা আল্লাহ তালা যেখানেই মুসলিমরা নির্যাতিত হচ্ছে আপনার ফেরস্তা বাহিনী দিয়ে আল্লাহ আপনি তাদের উদ্ধার করেন সাহায্য করেন যারা মৃত্যুর করে ঢলে পড়বে তাদের শহীদ মর্যাদা দিয়ে আপনার জান্নাতে ছাই করে দেন আল্লাহ দুনিয়া মৃত্যুর জায়গা মৃত্যু এখানে আসবেই যুদ্ধে কয়জন মানুষ মারা যায় সবচেয়ে বেশি মানুষ মারা যায় নিজের তৈরি করা বাড়িতেই নিজের খাটে নিজের পালঙ্কেই পৃথিবীর সর্বাধিক সংখ্যক মানুষ মারা যায় তাহলে আমাদের বানানো বাড়িগুলো কত মারাত্মক আমাদের নিজেদের বাড়িগুলো কত ভয়ঙ্কর যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মারা গেছে নিজের বাড়িতে তাহলে যুদ্ধের ময়দান মারাত্মক না বাড়ি মারাত্মক মৃত্যুর সংখ্যা যদি হিসাব করি তো বাড়িতে খাটে বিছানায় পড়া বিছানায় মারা যাওয়া মানুষের সংখ্যা বিলিয়ন বিলিয়ন বেশি জীবন এটা থাকার জন্য আসেনি যাওয়ার জন্য এসেছে এটা যাবেই অতএব যুদ্ধে মারা গেছে সেজন্য কেউ যাতে মনে না করে যে তাদের দুর্ভাগ্য তাহলে বাড়িতে যে মারা গেলে তার থেকে কোটি কোটি গুণ বেশি তারা কি সৌভাগ্যবান মরতে তো হবে বরং ওরা সৌভাগ্যবান যে রক্ত ঝরেছে জান্নাতে চলে গেছে ইমান নিয়ে আল্লাহ তালা আমাদেরকে ইমানই মৃত্যু দান করেন যখন কোনো পরিস্থিতি আসে যুদ্ধ বিগ্রহের তখন শহীদ মৃত্যু আল্লাহ যাতে দান করেন যেখানে যেখানে মুসলিমরা আক্রান্ত হয় কেউই কম্প্রিহেন্সিভ চিরস্থায়ী আপন হয় না মা বাবাও না স্বামী স্ত্রীও না ভাই বেরাদারও না জ্ঞাতি গোষ্ঠীও না কেউ না মানুষের আপন বলতে একজনই তিনি হলেন আল্লাহ জ্ঞাতি গোষ্ঠী তো তিনি সৃষ্টি করেছেন পরে আবার যদির মৃত্যু হবে জ্ঞাতি গোষ্ঠীর কেউই খবরে আপনার খোঁজ রাখার ক্ষমতা রাখে না যাবেও না আর ওখানে আপনার কি অবস্থা সেখানে কিছু হেল্প পৌঁছাবার ক্ষমতাও আপনার নাই সেই ক্ষমতা আছে একমাত্র যিনি প্রকৃত বন্ধু আল্লাহ আল্লাহ আবার তার এজন্য সৃষ্টিকে এখন সময় হয়েছে আল্লা মুখী হওয়ার গত শতাব্দীর বস্তুবাদের প্ররোচনায় পড়ে আমরা বস্তুবাদী ছিলাম বস্তুবাদী ম্যাটারিয়াল বস্তু ছাড়া কিছু বুঝি না এমন হয়ে গিয়েছি এই শতাব্দী আধ্যাত্মিক শতাব্দী এই শতাব্দী হবে আমরা বস্তুবাদী হব না আল্লাহবাদী হব ইনশাআল্লাহ আমরা স্পিরিচুয়াল হব আমরা ইমানদার রুহানি আসবে সম্পদ আরো অনেক বেশি আসবে গত শতাব্দীর চেয়েও অর্থনৈতিক উন্নতি হাজার হাজার গুণ বেশি হবে কিন্তু পরিশ্রম এত হবে না যদি ইমাম মাহাদি যখন আসবেন আগামী ইমাম মাহাদির সাত থেকে নয় বছর ঈসা আলাহ সাল্লামের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের যে শাসনকালটা আসতেছে খুব নিকটে এখানে সম্পদের এমন ফ্লো এমন বন্যা বয়ে যাবে যে সম্পদ কেউই নেবে না ডলার ইউরো টাকা কেউই নেবে না দিতে গেলে বলবো আপনারটা আপনি নিয়ে যান আমার ঘরে পড়ে আছে খায় খেয়ে আকাশ লমতাত্রুকি শ্যামা মিন কাতরেহা সৈয়ন ইল্লাহ সব আকাশ তার বৃষ্টি সবগুলো বর্ষণ করে দেবে এক কাতরাও রাখবে না আর জমিন তার যত ফল ফসল আছে সব উৎপন্ন করে দেবে একদম সে কমতি করবে এমন শতাব্দী আমরা পেয়েছি চব্বিশ পরবর্তী দু হাজার পঁচিশের বর্ষাটা আমার কাছে একটু ভিন্ন রকম মনে হচ্ছে আমার শিশুকালে আমি দেখতাম এক নাগারে আট দিন বৃষ্টি এক নাগারে বারো দিন বৃষ্টি দেখা যায় মাস প্রায় চলে গেল বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি ছোট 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 বৃষ্টি মাঝে মধ্যে বড় বৃষ্টি সেই শিশুকালে সেই ধারাটা এইবার মনে হয় যেন কিছু দেখলাম প্রায় পঞ্চাশ ষাট বছর পরে